আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমার কথা শুনবার জন্য। একটি স্পর্শকাতর এবং ভয়ঙ্কর একটি খবর, খবরটি প্রকাশ করেছে দৈনিক যুগান্তর। খবরে বলা হচ্ছে, ওবায়দুল কাদের যখন পালিয়ে গেছেন, এই পালিয়ে যাওয়ার পিছনে যুবদলের এক নেতার হাত রয়েছে। আপনি ভাবতে পারেন এটা কীরকম কত ভয়ঙ্কর একটা খবর, যেখানে বারবার বলা হচ্ছে যে এই আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছে বিএনপি। বিএনপির বিরুদ্ধে নানান ধরনের অভিযোগ রয়েছে, অভিযোগ আসছে এবং নির্বাচন নিয়ে মোটামুটি পাগল হয়ে গেছে বিএনপি, এরকম আমরা তথ্য পাচ্ছি। এরকম বিএনপি নেতারা সবাই একযোগে দাবি করছেন দ্রুত এই বছরের মধ্যেই নির্বাচন চান তারা। কেন? এর পেছনে কারণটা কি? তাদের এই ভূমিকা নিয়ে এত প্রশ্ন তোলাই বা হচ্ছে কেন? আর যখন আমরা এরকম একটি খবর শুনতে পেলাম, জানতে পারলাম পত্রিকার মাধ্যমে যে ওবায়দুল কাদেরকে ভারতের ওপারে পাঠিয়ে দেওয়ার মাধ্যম হিসেবে কাজ করেছেন যুবদলের নেতা, এই বিএনপির অঙ্গ সংগঠন যুবদলের নেতা, তখন আসলেই ভাবতে হয় আমাদেরকে যে আসলে কি বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়? তাহলে কেন ওবায়দুল কাদেরকে সেফ এক্সিট করে দিলেন এই বিএনপির যুবদলের এই নেতা? আমরা একটু রিপোর্টটা পড়ে আসি, একটু দেখে আসি, আসলে মানে জেনে আসি যে কি ঘটনাটা ঘটেছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে ভারতে পালিয়ে যেতে সহযোগিতা করেছে যশোর জেলা যুবদলের সাধারণ সম্পাদক আনসারুল হক রানা। তিনি যশোর জেলা যুবদলের সাধারণ সম্পাদক, মানে একটা অনেক বড় পোস্ট, বড় একটা পজিশন তিনি কিন্তু হোল্ড করেন। এই বিষয়টি লাইভে, ফেসবুক লাইভে এসে অভিযোগ করেছেন সংগঠনের বহিষ্কৃত প্রচার সম্পাদক এসকান্দার আলী জনি। মঙ্গলবার এসকান্দার আলী জনি এই ফেসবুক লাইভে এসে দলটির সভাপতি সম্পাদকের বিরুদ্ধে বিস্তর অভিযোগ তুলে ধরেন। এসব অভিযোগের ব্যাপারে তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করে তদন্তের অনুরোধ জানান। দর্শক, আমরা একটু ভিডিওটা দেখে আসি আসলে কি বলেছিলেন তিনি। খুব সংক্ষেপে আমরা একটু ভিডিওটা দেখে আসি।
পাঁচ তারিখের পর থেকে যশোর রে ওবায়দুল কাদের যশোর ক্যান্টনমেন্টে ছিলেন, ওখান থেকে কি করে ভারতের বর্ডার পার করলেন, পুরো সহযোগিতা করেছেন যশোর জেলা যুবদলের সেক্রেটারি আনসারুল হক রানা। আমরা মানুষের মুখে শুনেছি, সঠিকভাবে তদন্ত করলে পেয়ে যাবে ওবায়দুল কাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে, স্বৈরাচার ওবায়দুল কাদেরকে কিভাবে এই যুবদলের সেক্রেটারি আনসারুল হক রানা ইন্ডিয়ার বর্ডার পার করেছেন। কিছুদিন আগে যুবদল নেতা সিঙ্গাপুর গিয়েছিল গোপনে, সেখানে কিন্তু টাকা ভাগাভাগি হয়েছে। বুটখালি বেনাপোল পুটখালির গোল্ড নাসির, গোল্ড নাসিরের মাধ্যম থেকে সেই ওবায়দুল কাদেরকে পার করার টাকা ভাগাভাগি করা হয়েছে। আর যদি আপনারা ঘাট শহীদকে ধরেন, ঘাট ঘাট শহীদকে ধরলে সঠিক তথ্য বেরিয়ে যাবে। ঘাট শহীদের মাধ্যম দিয়েই কিন্তু ওবায়দুল কাদের না শুধু, বহু আওয়ামী লীগের নেতাদের কিন্তু এই যুবদলের সেক্রেটারি আনসারুল হক রানা পার করেছেন।
যদিও এই অভিযোগের বিষয়ে তিনি মন্তব্য করেছেন, এই যে অভিযুক্ত আনসারুল হক রানা, তিনি বলেন জনির অভিযোগ হাস্যকর, অভিযোগের কোনো ভিত্তি নেই। স্বৈরাচার হাসিনা এবং ওবায়দুল কাদের কবে কিভাবে পালিয়েছে দেশের গোয়েন্দা সংস্থাগুলো তদন্ত করছে। গোয়েন্দা সংস্থাগুলো তদন্ত করছে, আপনি কি করছেন? আমাদের একই প্রশ্ন। আপনি অপরাধী, এখনকার প্রেক্ষাপটে অপরাধী কখনো অপরাধ স্বীকার করে না। আপনি যদি এই কাজটা করে থাকেন, সাধারণ মানুষ মনে করছে আপনি করেন করছেন এই কাজটা, কারণ আপনার দলেরই সহযোগী সহকর্মী এই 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 অভিযোগ করেছে আপনার বিরুদ্ধে। এত মানুষ থাকতে আপনার বিরুদ্ধে এই অভিযোগটা আসলো কেন? এবং ওবায়দুল কাদের কাদের যে যশোর হয়ে গেছেন ভারতে, এটা সবারই জানা, সবাই মনে করে। সেক্ষেত্রে আপনি সহযোগিতা করেছেন, বিষয়টি খুবই খুবই ভয়াবহ একটা বিষয়। এবং ওই ভিডিওতে অনেকগুলো তথ্য প্রমাণ সহ উল্লেখ করা হয়েছে যে অমুককে জিজ্ঞেস করেন তাহলে হয়তো আপনারা সৎ প্রকৃত সত্যটা পেয়ে যাবেন। মানে এই যে যুবদল নেতার বিরুদ্ধে যে অভিযোগ করেছেন যিনি, তিনি অনেকগুলো ক্লু দিয়েছেন, অনেকগুলো তথ্য দিয়েছেন প্রমাণস্বরূপ, যেন প্রমাণ করা যায় এরকম কিছু মানুষের নামও বলেছেন। সেটা চাইলে আইনশৃঙ্খলা বাহিনী করতে পারে। একই সাথে বিএনপি বিএনপি কি করছে সেটা একটা দেখার বিষয়। বিএনপি তার বিরুদ্ধে কি কি অ্যাকশন নিচ্ছে, নিজের দলের নেতাকর্মীদের এরকম কর্মকাণ্ডে কিন্তু বিএনপি দিশেহারা। বিএনপি কিন্তু জনপ্রিয়তা হ্রাস পাচ্ছে, এটা আমরা দেখছি, আমরা বুঝতে পারছি। জাস্ট বিএনপি, ছাত্রদল, যুবদল, যুবদল, শ্রমিক দল, এইরকম দলগুলো আছে তাদের নেতাকর্মীদের কর্মকাণ্ডে। তারা ক্ষমতা এখনো পায়নি, পাওয়ার আগেই তারা পাগল হয়ে গেছে, এটা সাধারণ মানুষ মনে করে। সেই জায়গায় বিএনপির উচিত এগুলো কন্ট্রোলে নিয়ে আসা। দর্শক, এখন এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।